তোর এত বড় সাহস!
আপনি মারলেন কেন আমাকে?
একদম ঠিক কাজ করেছে, আমার তো মনে হয় আরো দুটো দেওয়া উচিত ছিল।
আমার খুব ভালো লাগছে জানো, যে আমি বললাম আর তুমি আমাকে নিয়ে গেলে।
তোমাকে এত করে বললাম যে আমার সময় কম, তাও বোঝো না তুমি। কি হলো?
আরে দেখো না, জুতাটা বারবার খসে যাচ্ছে।
এই যে তোমার এত করে বললাম যে বর্ষা মাসের মধ্যে এইরকম উঁচা হিল পরার দরকার নাই, তাও তুমি জোর করেই পড়লা।
কি বলো, একটা বিয়ে বাড়ি যাচ্ছি, এতগুলো মানুষ থাকবে, ভালো জুতা না পরলে হয়?
আচ্ছা তুমি সহজ জিনিসটা কেন বোঝো না? তুমি যদি এক জোড়া নর্মাল জুতা পরতা তাহলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যেত?
আচ্ছা বুঝতে পেরেছি, তুমি অনেক রেগে গেছো। আচ্ছা একটা রিক্সা ঠিক করো, আমি এখন আসতেছি।
এই তোমাকে নিয়ে আমি না আসলে পারি না, মেজাজটাই খারাপ তোমার।
রাব্বি, আমরা একটু ছবি টবি তুলি, তুমি গিয়ে চা খেয়ে আসো, ঠিক আছে? গো।
অনেক সুন্দর তাই না বলো? চলো আমরা কিছু ছবি তুলি।
ইস, একটা সুন্দর জায়গা পাইলাম, সাথে সাথে ছবি তোলা স্টার্ট। আমরা এখানে ছবি তো তুলবই, একটু গল্প টল্প করি। কি সুন্দর একটা পরিবেশ বলো,
গল্প করা থেকে তো আমি মনে করি সুন্দর মুহূর্তটা আমরা ক্যামেরাবন্দি করে রাখাটাই বেশি ভালো,
তাই না? ওহো, এবার এত সুন্দর ছবি এসেছে, তুমি দেখলে অবাক হয়ে যাবা। ওয়েট, আর দেখে তুলে দিচ্ছি।
শোনো অভি, তুমি কিন্তু আগেরবার আমার সমস্ত ছবি নষ্ট করে ফেলছো। এইবার যদি ছবি ভালো না হয় তাহলে কিন্তু তোমার খবর আছে। ভালো লাগছে না, কিছু কাপড় ছবি তুলতে পারলে ভালো হতো। তুমিও ড্রাইভারটাকে থামিয়ে বলে কি যাও তুমি কাজ সেরে আসো।
আহা, ড্রাইভারের সামনে এরকম করতে ভালো লাগে? আচ্ছা দেখি না কাউকে পাই কিনা, কাউকে পেলে দুজনে ডুয়েট ছবি তুলবো। এই যে ভাইয়া, একটু শুনবেন প্লিজ, আমাদের একটু ছবি তুলে দিবেন প্লিজ?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, উঠাই দিচ্ছি।
এই তুমি থামো। কেন আমার হাজবেন্ড কেন আপনাদের পিক তুলে দিবে?
আহা, একটু পিক তুলে দিলে প্রবলেমটা কি? হ্যাঁ, প্রয়োজন আমরা পে করব।
টাকা দিবেন? টাকার গরম কাকে দেখাচ্ছেন? আমাদেরকে আপনার মনে হয় যে আমরা ফকির? আপনি দুই পয়সা দিবেন, আপনার দুই পয়সা নেওয়ার জন্য আমার হাজবেন্ড আপনাদের পিক তুলে দিবে?
আরে বাবা, ফকিনি ভাবার কি আছে? দেখো না অভি, আপনাদের ড্রেস আপ বলে দিচ্ছে আপনাদের পরিচয়, আপনারা কতটা হাই সোসাইটির।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, আপনি আমাদেরকে অপমান করছেন কেন? আপনি ছবি তুলতে বলেছেন, আমি ছবি তুলে দিচ্ছিলাম, আর আপনি জানোই তা বলতেছেন কেন?
আসলে আপনার ওয়াইফ যেভাবে কথা বলছিল, যে মানে স্টাইল তার কথা বলার, মনে হচ্ছে কোটিপতির মেয়ে, আর তাই এই কাউন্টারটা না দিয়ে পারলাম না।
ঠিক আছে, আপনাদের মতো ফকির নিয়ে আমাদের ছবি তুলে দিতে হবে না। ফোনটা দেন।
আমার মনে হচ্ছে কি ফোনটাই শেষ। ধরো তো ধরো।
টিস্যু দিয়ে মুছে দাও, আমি এভাবে ধরতে পারবো না, নোংরা হয়ে গেছে।
আজব একটা ব্যাপার, আপনার কি ভদ্রতা বলতে কোনো কিছু শেখেন নাই?
আমার কাছে টিস্যু নেই, আপাতত পকেটে রেখে দাও। ছোট লোকেরা বাচ্চারা গা থেকে আসতেছে, গন্ধ পড়ে আছে 2 টাকার শাড়ি আর পাঞ্জাবি, আর আমাদেরকে শেখাতে আসছে তাই না? এই তোদের মতো ফকিন্নির সাথে আমরা দুজন দাঁড়িয়ে 2 মিনিট কথা বলছি, সময় নষ্ট করছি, এটাই তো তোদের জন্য অনেক কিছু।
শোনো, আমরা যেখানে যাচ্ছিলাম ওইখানে যাই। আর এদের দেখে কোটিপতি মনে হচ্ছে, কিন্তু মানুষের সাথে কিভাবে ভদ্রভাবে কথা বলতে হয় এটা ওদের শেখা নাই।
তোরা এত বড় সাহস!
আপনি মারলেন কেন আমাকে?
একদম ঠিক কাজ করেছে, আমার তো মনে হয় আরো দুটো দেওয়া উচিত ছিল।
এই যে দেখেন, আপনাদের সঙ্গে কথা বলার মোটেও আমাদের ইচ্ছা ছিল না। আপনাদেরকে দেখে মনে হচ্ছে আপনারা অনেক কোটিপতি, কিন্তু আপনাদের মন মানসিকতা যে এত ন্যারো। সি
ওই you shut up! তোমার মতো লোকের কাছ থেকে আমার ভদ্রতা জ্ঞান শিখতে হবে না। আমি নিহাত এই এলাকার জামাই, না হলে আমি তোমাকে।
কি?
অভি, কি ব্যাপার অভি, তুমি এত অ্যাগ্রেসিভ কেন? রাজ, কি হয়েছে বাবা?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে হয়েছে কি আঙ্কেল, আমরা একটা জায়গায় যাচ্ছিলাম, আমাদেরকে ডেকে বলে কয়েকটা ছবি উঠাই দিতে, কিন্তু ছবিটা উঠাই দিচ্ছিলাম তখনই গন্ডগোলটা বেঁধে গেল, আমাদেরকে যথেষ্ট পরিমাণে অপমানও করলো।
বাবা দেখো না, আমরা এখানে দাঁড়াইছিলাম, অভি আর আমি কিছু ছবি তুলবো, তো পারছিলাম না, এই জন্য ওনাকে একটু বলছিলাম হেল্প করতে, ভালোভাবে বলছি ভাই আমাদেরকে দুটো ছবি তুলে দেন, কিন্তু ওনার ওয়াইফ কোথা থেকে এসে এমন আচরণ করলো যেন আমরা রাস্তার ফকির।
হ্যাঁ বাবা, ওনার বিহেভ যেমন তেমন, ওনার ওয়াইফের বিহেভ এত বাজে, আমি খুবই ডিজাস্টার। আমি একদম বাবা ভীষণ বিরক্ত হয়ে গেছি, আমার ইচ্ছে করছে আমি এখন ব্যাক করি।
থামো অভি, তুমি আর কথা বলো না। আমি দূর থেকে সবই দেখেছি। তুমি এদের সঙ্গে এরকম খারাপ ব্যবহার করলে। তুমি এই গ্রামের জামাই, তোমার এটা শোভা পায় না। আর তুমি কার জামাই সেটা কি তুমি ভুলে গেছো? আর তুই এটা কি করে করতে পারলি? হ্যাঁ, তোর এই গ্রামে জন্ম, এই গ্রামে তুই বড় হয়েছিস, এই গ্রামের মানুষের সঙ্গে এরকম ব্যবহার করা তোর সাজে?
বাবা আমি তোমার একমাত্র মেয়ে, তুমি আমার পক্ষে কথা না বলে রাস্তার ওই ফকিন্নি দুইটার বিষয়ে কথা বলতেছো, কিভাবে তুমি পারতেছো ওদের সামনে আমাকে আর আমার জামাইকে অপমান করতে?
চুপ কর। অন্যায় অন্যায়, তুই ওদের সঙ্গে অন্যায় করেছিস। আরে কাকে তুই ফকিনি বলছিস? ও এই গ্রামের ছেলে মেয়ে, আর তুইও এই গ্রামেরই মেয়ে।
বাবা এটা খুবই ইনসাল্টিং, এটা আমি কোনোভাবে মানতে পারবো না। আমি আপনার একমাত্র মেয়ের জামাই, আপনি আমার হয়ে কথা না বলে আপনি এরকম একটা সাধারণ মানুষের কথা বলছেন, এরকম একটা রাস্কেলের সাথে।
তুমি চলে গেলে চলে যেতেই পারো, কিন্তু সত্যি কিন্তু এটাই যে তুমি ওদের সঙ্গে খারাপ ব্যবহার করেছো। তুমি যদি এই গ্রামে এসে সবার সাথে ভালো ব্যবহার করতে না পারো, তো আমি বলবো তোমার আর এই গ্রামে আসার দরকার নেই।
কেন এই গ্রামবাসীকে নিয়ে আমি থাকি, বুঝতে পেরেছ? তুমি যে ওদের সঙ্গে যে ব্যবহার করেছো সেটা কি তুমি ঠিক করেছো? তোমার মনকে জিজ্ঞেস করো, একই ব্যবহার যদি ওরা তোমার সঙ্গে করতো তাহলে তোমার কেমন লাগতো? ভালো লাগতো? আর মা তুই শোন, তুই যদি মনে করিস এই গ্রামের লোকজনের সঙ্গে তুই মানিয়ে নিয়ে চলতে পারবি না, তাহলে আমি তোর বাবা হয়ে বলছি তুই আর এই গ্রামে আসবি না। তার কারণ তোর কারণে গ্রামের লোক আমাকে খারাপ ভাবুক সেটা আমি কখনোই চাবো না।
হ্যাঁ বাবা, I am so sorry, আমি একটু ওভার রিঅ্যাক্ট করে ফেলেছি, আমার এটা ঠিক হয়নি।
সরি বাবা, আমিও দেখো না ওনাদের সাথে কত বাজে ব্যবহার করে ফেলছি, মেয়েটার গায়েও হাত তুলছি। আপু প্লিজ আপনি আমাকে মাফ করে দেন। ভাইয়া I am so sorry, আসলে আমি বুঝতেই পারিনি। আসলে আমাদের অবস্থা এমন হয়েছে যে টাকার অহংকারে আমরা মানুষকে মানুষই মনে করি না। বাবা তোমাকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে আমাকে বোঝানোর জন্য। দেখবে নেক্সট টাইম থেকে তোমার মেয়ে কারোর সাথে এরকম আচরণ করবেই না।
Brother, we are so sorry. আসলে টাকার অহংকারে আমরা আমাদের ভালোবাসাটাকেও কেন জানি মনে হচ্ছিল কোথায় না কোথায় হারিয়ে ফেলছিলাম। আজকে বুঝতে পারলাম রেসপেক্ট একটা আলাদা জিনিস। আপনার ওয়াইফ যখন আপনার একটুখানি ইনসাল্ট সহ্য করতে পারছিল না, আমার কাছে মনে হয় যে ওইটাই আসলে ট্রু লাভ। আমরাও ট্রাই করব।
ঠিক আছে ভাই, সরি বলতে হবে না, আপনারা যে আপনাদের ভুল বুঝতে পারছেন এই জন্য আপনাদেরকে ধন্যবাদ।
আচ্ছা তাহলে তো সবকিছু মিটেই গেল। ঠিক আছে চল তোরা, রাজ আসি বাবা, আবার দেখা হবে, তোমরা বাড়ি এসো কিন্তু।
ঠিক আছে আঙ্কেল। আচ্ছা।
আচ্ছা চলো।
thank you.